কেমন আছো সবাই? আজকে একটা আমরা ছড়ার নাচ করব, ছড়ার গানের নাচ। ও আয়রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে। ও আয়রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে। ঢ্যামকুড়কুড় ঢ্যামকুড়াকুড় বাদ্যি বেজেছে, গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে। গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে। আজ পাল্লা দিয়ে আকাশে মেঘেরা ছুটেছে। ও আয়রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে। ঢ্যামকুড়কুড় ঢ্যামকুড়াকুড় বাদ্যি বেজেছে, গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে। গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে। আজ পাল্লা দিয়ে আকাশে মেঘেরা জুটেছে। ও মা গো মা, দাও না পরিয়ে নতুন জামা ফ্রক, দাও না পরিয়ে। ও মা গো মা, দাও না পরিয়ে নতুন জামা ফ্রক, দাও না পরিয়ে। নতুন নতুন গয়না গাঠি এনো গড়িয়ে, নতুন নতুন গয়না গাঠি এনো গড়িয়ে। আজ সবার সাথে আনন্দেতে যায় না বেরিয়ে। ও আয়রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে। ঢ্যামকুড়কুড় ঢ্যামকুড়াকুড় বাদ্যি বেজেছে, গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে। গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে। আজ পাল্লা দিয়ে আকাশে মেঘেরা ছুটেছে। কেমন হয়েছে?